সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সমতলে যখন বড় ধরনের অঘটন ঘটে এবং 144 ধারা জারি করা হয়, ঠিক তখনই রাষ্ট্রীয় বাহিনী মাঠে নামে, রাষ্ট্রীয় বাহিনী রাস্তায় নামে। কিন্তু আপনারা জানেন কিনা জানি না, পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটা দিন শুরু হয় অ-ঘো-ষি-ত 144 ধারা জারির মাধ্যমে। পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটি দিনই এই যে রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রীয় প্রশাসন পার্বত্য চট্টগ্রামে রাস্তায় নামে। রাষ্ট্রীয় বাহিনী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সেখানে যে আদিবাসী নারীর প্রতি সহিংসতার ঘটনা ঘটে, যে ধর্ষকরা রয়েছে, সেই ধর্ষকদের প্রোটোকল দেয়। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির যে পার্বত্য চট্টগ্রামের উপর যে মানবাধিকার রিপোর্ট রয়েছে, সেই রিপোর্টে 2024 সালের সেই রিপোর্ট অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে 12 জন জুম্ম নারী ধর্ষণের শিকার হয় এবং একই সাথে 16 জন জুম্ম নারী সহিংসতার ঘটনার শিকার হয়। এবং এই বছরে যদি আমরা দেখি, এই বছরে জুন মাস পর্যন্ত ছয় জন আদিবাসী নারী নারী সহিংসতার ঘটনার শিকার হয়। এবং তার পরবর্তীতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে সেই সংখ্যাটি বেড়ে দ্বিগুণ হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা পার্বত্য চট্টগ্রামকে তিনটি অঞ্চলে বিভক্ত করা হয়: লাল অঞ্চল, হলুদ ও সাদা অঞ্চল। দূরবর্তী আদিবাসী অঞ্চলকে লাল অঞ্চল হিসেবে চিহ্নিত করে এই রাষ্ট্রীয় বাহিনী এবং হলুদ অঞ্চল হিসেবে চিহ্নিত করে যেখানে বাঙালি সেটেলার ও আদিবাসীরা বসবাস করে, এবং সাদা অঞ্চল হিসেবে চিহ্নিত করে রাষ্ট্রীয় বাহিনীর ক্যাম্পের 2 মাইলের মধ্যে যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোকে সাদা অঞ্চল হিসেবে চিহ্নিত করে। আপনারা জানলে অবাক হবেন, এই লাল অঞ্চলে রাষ্ট্রীয় বাহিনী নিজেদের ইচ্ছে মতো নানান রকম আইন আরোপ করে থাকে। সংগ্রামী বন্ধুগণ, এটা বলতেই হয়, লাল অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীকে কত কেজি সপ্তাহে চাল কিনবে এবং কি পরিমাণ খাবার দাবার বাজার থেকে কিনবে, সেটারও ক্যাম্প থেকে অনুমতি নেওয়া লাগে এবং ক্যাম্প থেকে পাস নেওয়া লাগে। আমরা পার্বত্য চট্টগ্রামে 15টিরও বেশি গণহত্যার কথা জানি। এই যে 15টিরও বেশি আদিবাসী জনগোষ্ঠীর উপর গণহত্যা হয়েছে, সেই গণহত্যার একটিরও সুরাহা আমরা পাইনি, একটিরও সুষ্ঠু বিচার আমরা এখনো পাইনি। এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই এই যে গত বছরে 19 ও 20 সেপ্টেম্বর অনিক চাকমা, জুনান, রুবেল, ধনঞ্জয় চাকমাকে যে সাম্প্রদায়িক হামলার মাধ্যমে তাদেরকে প্রকাশ্যে হত্যা করা হলো, প্রকাশ্যে মারা হলো, আমরা এই মাসে গত 19-20 সেপ্টেম্বর সে এক বছর উপলক্ষে আমরা তাদেরকে স্মরণ করেছি।